আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কিভাবে আমার MRSOOL আইডিটা ফিরে পেলাম সেই জিনিসটি আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য আসলাম। দেখেন, আমার আইডিতে বর্তমানে এই কাজ চলতেছে, যেমন বাইতুতির একটা অর্ডার আছে, ঠিক আছে। আমি ইচ্ছা করলে কাজ করতে পারি, ইচ্ছা করলে কাজ করতে পারি। আবার অটোতে গেলে অটোতেও আছে, দুই সিস্টেমই আছে, ঠিক আছে। আবার আমি ম্যানুয়াল সিস্টেম, দুই সিস্টেমে আছে। দেখেন, আরেকটা জিনিস দেখাই, সেটা হলো আমি কত 3 দিন হয় আর কি আইডিটা খুলছে। এই দেখেন, জান বার্গার কত 8 মাস আগের, 8 মাস আগে আইডিটা বন্ধ হয়ে গেছে। এর মধ্যে আর খোলার চেষ্টা করেছি কিন্তু খুলতে পারিনি। তাই গত পরশু দিনের আগের দিন হঠাৎ করে আমি অ্যাপসটা ডাউনলোড করি। তার আগে গেছিলাম আমার কফিলের কাছে, বললাম যে তোর নামে একটা আইডি বানাই দে, আমি কাজ করতে থাকি। তো সে বলল যে ঠিক আছে, সমস্যা নেই। তবে আমি আমার আরেকটা সাদিক আসলে আমি তারে বলছি, সে বলছে যে ঠিক আছে, সমস্যা নাই। তা আমি এর বিনিময়ে হয়তো কিছু দিতে চাইছিলাম। পরে আমি মার্সুলের অ্যাপসটা ডাউনলোড করলাম। ডাউনলোড করে আমার যে পুরানা পাসওয়ার্ড বা মোবাইল নাম্বার সব দিয়ে দিয়ে অ্যাক্টিভেট করছি। দেখি যে আলহামদুলিল্লাহ হয়ে গেছে। তাই যাদের পুরানো অ্যাকাউন্ট আছে তারা চেষ্টা করে দেখতে পারেন, ঠিক আছে, দেখতে পারেন, হয়তো বা হয়েও যাইতে পারে। মাশাআল্লাহ, আমি ওই দিন 8টা, গতকালকে 8টা তলব মারছি, আজকে 2টা করছি। তো যার কারণে বললাম যে একটু শেয়ার করে দিই, হয়তোবা অনেকে বন্ধ আছে, কেউ চেষ্টাও করতেছে না, চেষ্টা করে দেখতে পারে, ইনশাল্লাহ হয়েও যেতে পারে। চেষ্টা করে দেখেন, ইনশাল্লাহ হয়ে যাইতে পারে, আশা করা যায়, ঠিক আছে। এই ছিল, দেখেন এই তলব আসতেছে। বর্তমান সেম সিস্টেম সদিগো আইডিতে যেভাবে আসে ঠিক সেম সিস্টেমে আসতেছে। তা আমার এই দেখেন, আবার বলবেন তো অন্য আইডি, তা না, এই দেখেন আমার নিজের সেই পুরানো আইডি শেখ বাবুল তাইব আলী, যে আরেকজনের আইডি যে তা না, আমার নিজের আইডি, ঠিক আছে। এই ছিল আপনাদের সাথে শেয়ার করার মতো। চেষ্টা করে দেখেন, ইনশাল্লাহ হতেও পারে, আর না হলে কিছু করার নাই, ঠিক আছে। তা সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।